ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে এখন বর্তমানে ভালো আছি, সুস্থ আছি ভাই এখন একটু।
আচ্ছা ফয়সাল ভাই, মাঝখানে কিন্তু আপনার অনেক খারাপ সময় গেছে।
জি ভাই। জি ভাই।
এই যে দেখতে পারতেছি তার প্রমাণ হচ্ছে ডাইন হাত বাম হাত দুইটাতেই ব্যান্ডেজ নাকি?
জি ভাই, এখন আল্লাহ মনে হয় হায়াত দিছে, বাঁচে আছে এ পর্যন্ত। এই ছাগলের ব্যবসা করতে যাই গাড়ি অ্যাক্সিডেন্ট এই অবস্থা হয়েছে ভাই।
ছাগলের ব্যবসা বলতে ছাগল কিনতে যায় না বেচতে যায়?
ছাগল মনে করেন কিনতে গেছিলাম, মানে এক খামারের কাছে মনে করেন ফোন দিছিল কিছু মাল আছে আনতে যাই, অ্যাক্সিডেন্ট করছি ভাই।
হ্যাঁ, ও মানে ছাগল নিয়ে আসতে যায়, অ্যাক্সিডেন্ট করছেন, অ্যাক্সিডেন্ট করে দুই হাতেই ব্যান্ডেজ, কোন হাতের কি অবস্থা?
হ্যাঁ জি ভাই। আমার ডান হাতের ভিতরে দুইটা হাড়ি ভেঙে গেছে ভাই, আর বাম হাতের এই বুড়া আঙ্গুলে গোড়া ফেটে গেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওই হাতে ওই হাতে দুইটা হাড় ভেঙে গেছে আর এই হাতের আঙ্গুল ভেঙে গেছে।
জি ভাই। জি,
ট্রিটমেন্ট কি অবস্থা?
আল্লাহর রহমতে এখন ট্রিটমেন্ট খুব ভালো, আল্লাহর রহমতে এখন ভালো আশা করা যায় ভাই,
আচ্ছা, আশা করা যায় ভালোর দিকে যাচ্ছে।
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে ভাই কি কি ছাগল দেখাবেন এবং কয় পিস দেখাবেন?
ভাই এই ছাগল দেখাবো তেরো থেকে চোদ্দো পিস, আর ছাগল দেখাবো তোতাপুরি, বিটল, হরিয়ানা, এই কিছু জাত দেখাবো ভাই
হুম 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 আচ্ছা, যারা দর্শক ফয়সাল ভাইরে চিনেন বা এর আগে ছাগল নিয়েছেন তারা অনেক দিন ধরে ফয়সাল ভাইয়ের কোনো ভিডিও পান নাই। হ্যাঁ, সেই জন্য হচ্ছে তার মূল কারণ হচ্ছে ভাই অনেক বড় একটা দুর্ঘটনার মধ্যে ছিল, সেই কারণগুলো শুনলেন। তো আশা করা যায় এখন থেকে ভাই মানুষজন আপনাকে পাবে। তো মাঝখানে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তিতে মানে ভর্তি ছিলেন, তখন মানুষজন নাকি কল করেছিল শুনলাম।
ইনশাল্লাহ ভাইয়া। জি ভাই, অনেক লোক ফোন দিছে ভাই, অনেক, মানে আমার দর্শক আপনার দর্শকগুলো অনেক ফোন দিছে ভাই, কিন্তু আমি তাদেরকে কিছু করতে পারিনি ভাই। ইনশাল্লাহ তাদের জন্য আবার আমি মাঠে নামছি, ইনশাল্লাহ থাকবো ভাই,
আচ্ছা ফয়সাল ভাই, সব সময় কিন্তু আপনার কালেকশনগুলো কোয়ালিটি ভালো হয়, দামে কম থাকে।
ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
ফয়সাল ভাই, আজকে আপনার এমন এক কন্ডিশন যে ছাগল দেখাইতে হলেও আরেকজন হেল্প লাগতেছে।
জি ভাই। জি ভাই, এখন কিছু করার নাই ভাই, এখন কি বলবো, আল্লাহ আমার কপালে লিখে রাখছে এ পর্যন্ত ভাই। আর আমার দর্শকের কাছে, আপনার দর্শকের কাছে চাওয়া আমার একটাই আপত্তি যে আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন তা দ্রুত সুস্থ হয়ে যায়, আর ভালো মাল ইনশাল্লাহ ভালো মাল দেবো ইনশাল্লাহ দর্শকের কাছে, এটুকু ওয়াদা করি, ভালো জিনিস দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা যত হ্যাঁ আচ্ছা ভাই, এই যে আপনার যে ছাগলটা ধরছেন, এই ছাগলটা কি ছাগল?
জি, এটা আপনার তোতাপুরি ভাই, খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা না?
জি ভাই,
দর্শক একটু মুখের পাঞ্চ টাঞ্চ খেয়াল করেন, হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি। বয়স কেমন চলে ভাই?
বয়স এটা পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি
দর্শকের কাছে আমি অনুরোধ করব যে ধৈর্য ধরে বসুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় সীমিত দামে ভালো কিছু কালেকশন পাবেন। পাবেন না ভাই?
ইনশাল্লাহ
আচ্ছা, এটার বয়স কেমন বললেন?
পাঁচ মাস।
পাঁচ মাস। দর্শক দেখেন প্রত্যেকটা ছাগলের পায়ের খুর থেকে শুরু করে একবারে মুখ, চোখ, নাক, কান, লেজ সব খেয়াল করে দেখবেন। দাম কেমন চাচ্ছেন?
ভাই যেহেতু সর্বপ্রথমে বলছেন যে সীমিত দামে, আর অনেকদিন অসুস্থ হয়ে পড়ে আছি, আপনি আসতে পারেন, এই দর্শকের জন্য আজকে প্রত্যেকটা মাল মনে হয় অফার মতন দেব।
হ্যাঁ
এই মাল দাম চাইলে মনে করেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা চা দাম, মাত্র ছাব্বিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, কেমন? হুম, ছাব্বিশ হাজার। আরও দুইটা ছাগল চলে আসছে ফয়সাল ভাই।
জি ভাই,
এই দুইটা কি ছাগল?
দুটো মেয়ে ছাগল বিটলে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বিটলের বাচ্চা, ছেলেরা মেয়ে?
জি দুটো মেয়ে ভাই।
দুইটাই মেয়ে।
জি
মানে যারা কালো ছাগল এবং বিটল বড় সড়ো করতে চান তারা এই কালেকশন করলে এবং বিটল পাটা ধরালে ভালো বাচ্চা পাবে না?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ফয়সাল ভাই, এই দুইটার বয়স কেমন চলে?
জি ভাই, এলে বয়স আপনার তিন মাস।
তিন মাস।
জি
আচ্ছা, দুইটা একত্রে দাম কেমন এবং আলাদা আলাদা কেমন?
ভাই, জোড়া যদি এক জায়গায় নেয় তাহলে মনে হয় সতেরো হাজার টাকা ফিস দাম একদম।
একদম সতেরো হাজার টাকা জোড়া।
জি, সাড়ে আট হাজার টাকা।
কত বললো? সাড়ে আট হাজার টাকা করে পড়ো,
আর যদি কেটে কেটে নেয় তাহলে নয় হাজার টাকা করে দিতে হবে।
নয় হাজার টাকা করে, মানে নয় দুগুণ আঠারো হাজার টাকা, এক হাজার টাকা বেশি পড়বে।
জি জি
মানে আলাদা নিলে পাঁচশো টাকা করে।
ভাই, আলাদা মানে দুইটা ছাগল এক জায়গায় পাঠাতে আমার খরচ কম হয়, আর আলাদা যখন দুই জায়গায় পাঠাতে সেখানে খরচটা একটু বেশি হয়।
আচ্ছা, দুইটা দুই ডিস্ট্রিক্টে চলে যায় নাকি?
হ্যাঁ, এই জন্যে এটা বললাম ভাই।
আরও একটা ছাগল চলে আসছে ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা না?
জি,
দর্শক সুন্দর করে প্রত্যেকটা ছাগল খেয়াল করে দেখবেন, হ্যাঁ, একটু চোখ বুলাই দেখবেন, চোখ মুখ নাক কান সুন্দর করে দেখবেন। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা আপনার ওই সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি
ভাই কথাবার্তা বলতে কি কষ্ট হচ্ছে?
না, আল্লাহ রহমতে এখনো কথা বলতে পারছি, সমস্যা নাই।
হ্যাঁ।
কিছুদিন আগে ওই কষ্ট হয়েছে ভাই, মুখে যেহেতু লাগছিল একটু সমস্যা ছিল।
আচ্ছা, ভাইয়ের মানে মুখেও আঘাত লাগছে নাকি? আচ্ছা, এখন তো মোটামুটি আগের থেকে সুস্থই মনে করে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দর্শক যারা আছেন অবশ্যই দোয়া করবেন ভাইয়ের জন্য। আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
জি,
এর মধ্যে বিকাশ ডেলিভারি খরচ আপনার, পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
সম্পূর্ণ আমার, সম্পূর্ণ ভাই।
ব্ল্যাক ডায়মন্ড নাকি দুইটা? কোনো সাদা টাদা আছে?
এ দুটো মনে করেন বিটল ভাই।
সাদা আছে কোনো জায়গা?
না ভাই, একবারে ফ্রেশ কালো।
ফ্রেশ কালো নাকি?
জি ভাই,
দেখি ওই পিছেরটা একটু বাই করে দেন তো। প্রত্যেকটা ছাগলের আপনার চোখ মুখ কান খেয়াল করেন, হ্যাঁ। থাক ওটা ওইভাবে থাক, এটা এইভাবে, হ্যাঁ এভাবে না, ওটা ওটা এইভাবে ঘুরে দেন, হুম, দুটো এইভাবে, হ্যাঁ।
দুটো মাথায়।
এই দেখেন ছাগলগুলো একটু চোখ মুখ কান খেয়াল করবেন। দুটাই বিটল না?
হ্যাঁ ভাই, দুটোই বিটল খাসির বাচ্চা, দুটোই খাসির বাচ্চা
দুটাই খাসি। আচ্ছা দর্শক এই দেখেন, দেখি দড়িটা একটু লুজ দেন, দেখেন মুখ চোখ গলকম্বটা খেয়াল করে দেখেন কত সুন্দর কিউট। নিয়ে আসেন এদিক নিয়ে আসেন। এই দুইটা ছাগলের বয়স কেমন বলছিলেন ভাই?
ভাই। এটা তিন মাস।
তিন মাস।
জি ভাই, ইনশাল্লাহ ভাই।
তিন মাস প্লাস হবে নাকি? আচ্ছা ভাই, এই ছাগলগুলো যদি কেউ দুই বছর লালন পালন করে আর ঠিকঠাক যদি খাওয়ায় তাহলে সর্বোচ্চ কেমন ওজন আসতে পারে?
ভাই এগুলা সর্বোচ্চ দুই বছর আড়াই বছর যদি রাখে তাহলে একশো বিশ কেজি ভাই। আর হ্যাঁ, আর দেড় বছর যদি রাখে তাহলে মনে হয় সত্তর পঁচাত্তর কেজি আসবে ভাই।
একশো বিশ কেজি, সত্তর পঁচাত্তর কেজি সম্ভব।
হ্যাঁ, এটা যে কোনো মুহূর্তে হবে ভাই, এগুলো জাত ভালো না, এগুলো বিটলের জাত, গোছেরই জাত।
তবে খাওয়াইতে হবে। হ্যাঁ, আচ্ছা, এগুলোকে আপনারা খাওয়াইতে পারলে মাংস ধরবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা দেখি ওইটা একটু আগায় নেন। হুম, এই দেখেন প্রত্যেকটা ছাগল আমি এখন দেখাই দিচ্ছি, তবে এই দেখাই শেষ দেখা না, আবার দেখতে পারবে। ফয়সাল ভাই আবার দেখে নিতে পারবে না?
জি ভাই, অবশ্যই দেখতে পারবে ভাই, একবার না দশ বার দেখবে, সমস্যা নাই ভাই। টাকা দিয়ে জিনিস নিবে, দেখে নিবে, সমস্যা কি।
আচ্ছা, এই হলো কথা। তো এই দুইটার একত্রে দাম কেমন চাচ্ছেন?
এ দুটো এক জায়গায় নিলে উনত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
উনত্রিশ হাজার টাকা।
জি
আচ্ছা, কেউ যদি দুইটা একসাথে নেয়, হ্যাঁ, সেক্ষেত্রে কিছু সম্মানী বা দামাদামি?
জি, ফোন মানে এখন যেহেতু বলছেন, ফোন দিলে সেটা দেখবো ভাই ইনশাল্লাহ। যান
আচ্ছা, ফোন দিলে নিরাশ করবেন না, অবশ্যই সম্মানই রাখবেন।
না, অবশ্যই সম্মান রাখবো ভাই।
এটা কি ছাগল ভাই?
এটা আপনার তোতাপুরি মেয়ে ছাগল ভাই।
তোতাপুরি মেয়ে।
জি
দর্শক সুন্দর করে মুখ চোখ খেয়াল করেন। হ্যাঁ, এগুলো ছাগল নিয়ে কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ধরান, আশা করা যায় ফলাফল ভালো পাবে।
ইনশাল্লাহ ভাই।
বয়স কেমন চলে ভাই?
বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
আর হিটে আসবে কতদিন পরে?
আপনার আশা করা যায় এক আধ মাসের মধ্যে হেঁটে আসবে ভাই।
এক দেড় মাস নাকি সর্বোচ্চ, এর মধ্যে হিটে চলে আসবে।
জি, আপনার ছয় মাস সাড়ে ছয় মাসে হেঁটে আসে ছাগল।
এটা কি ভাই বেলচা তো তার ভাব আছে নাকি? দেখি এই যে মুখের নিচ থেকে দেখি পাটি আসতেছে।
হালকা আছে ভাই, খালি সিটারি বাতপারি কথা করতে পারবো না, বেলটা তো হালকা আছে, কিন্তু মিয়তি হান্ড্রেড
আচ্ছা, মেয়টি মানে দেখেন মুখের পাঞ্চটা দেখেন, হ্যাঁ একবারে গোল। তবে এই বাচ্চাগুলো বা আপনার ছাগলগুলোকে আপনারা যেই তোতাপুরি দেন ফলাফল ভালো ভালো পাবেন যদি যত্ন নিতে পারে।
ইনশাল্লাহ। অবশ্যই
আচ্ছা ফয়সাল ভাই, দাম কেমন চাচ্ছেন?
ভাই, প্রত্যেকটা যেহেতু ছাড় দিয়ে গেছে, এটাও ছাড়, মাত্র বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার টাকা।
জি, ফোন দিলে আপনি যে বলছে নারাজ করবো না ইনশাল্লাহ, সেটা আমি কথা রাখবো জান
তবে ফোন দিলে? আচ্ছা, ফোন দিলে নিরাশ করবেন না, যদি পছন্দ হয় দিবেন নাকি?
না ইনশাল্লাহ।
এটাও বিটল নাকি?
এটাও বিটল ভাই, এটার বয়স আপনার চার মাস ভাই, চার মাস প্লাস।
এটার বয়স কেমন? চার মাস প্লাস।
জি,
ওই এর আগেরটা ছিল তিন মাস, আর এটা হচ্ছে চার মাস, মানে এটা হচ্ছে বাড়ন্ত দিক গেছে নাকি?
এটা তিন মাস। জি ভাই,
দেখেন ওইটার থেকে এটা কিন্তু দেড় বছর দেড় মাসের মতো কম বেশি নাকি?
জি ভাই।
তো সেটাই গঠন টঠন এরকম চলে আসছে। আচ্ছা,
ভাই খালি এটা না, এর আমার হাত খান তো দেখাতে পারছি না, এগুলো ঢিল কতখানি দেখছেন, এগুলো রোবাটের মতন অনেক ঢিল বাচ্চা এগুলা।
এই বাপরে বাপরে, দেখি এই আপনি একটু টান দেন তো।
চামড়া টান, হ্যাঁ ঢিল দেখে ভাই।
হ্যাঁ, মানে এই ছাগলগুলো আপনারা খাওয়াইতে পারলে বড় হবে, তার প্রমাণ হচ্ছে এটা যে এক থেকে দেড় মাসের মধ্যে এরকম কন্ডিশনে চলে আসছে নাকি?
জি ভাই।
আচ্ছা, এটার দাম কেমন?
ভাই দাম আমার কাছে দাম মানে একবারে সীমিত ভাই, এটা নিলে ভাই সতেরো হাজার টাকা দাম পড়বে। জি ভাই, বিটল হচ্ছে গোছের রাজা, তোতাপুরি কারণ এটা হচ্ছে সৌন্দর্যের দিকে ভালো, তারপরে চাহিদা ভালো তোতাপুরীর, কিন্তু গোছের রাজা হচ্ছে বিটল।
সতেরো হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, বিটল বড় করতে পারবে,
জি, বড় হবে এবং লম্বা চড়ার দৃষ্টি আবার মনে হয় হরিয়ানা, হরিয়ানা প্রচুর লম্বা হয়,
হরিয়ানা। আচ্ছা, আর বিটলের গায়ে লম্বা হবে, মাংসও লাগবে।
মাংসও লাগবে, গোছ হবে।
আচ্ছা, দাম কত বললেন?
এটা সতেরো হাজার ভাই।
সতেরো হাজার।
জি
বরাবরের মতো ফোন দিলে নিরাশ করবেন না তো?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, ফোন দিয়েন দর্শক, হ্যাঁ ফোন দিয়ে কথাবার্তা বললেন, আশা করা যায় যেই দামে আছে সেটা যদি বাজেট থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাছাড়া কিছু সম্মান রাখবেন।
জি ইনশাল্লাহ ভাই, আপনার কথা দিচ্ছি আমি রাখবো যান।
এটা কি ছাগল?
এটা খাসির বাচ্চা, মিয়তি তোতা ভাই।
মেয়ে হচ্ছে তোতা খাসির বাচ্চা নাকি?
জি
খাওয়া দাওয়া ধরছেন দেখি, খাওয়া দাওয়া দেখাই দিচ্ছেন নাকি?
ইনশাল্লাহ ভাই। মানে ছোট তো দেখা দিচ্ছে, এগুলো আপনার ওই আড়াই মাস প্লাস, মনে হয় তিন মাস এখনো পুরে নি, কাছাকাছি।
তিন মাসের কাছাকাছি বয়স, তবে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট।
এই যে খাওয়া দাওয়া দেখা দিচ্ছি ভাই।
আচ্ছা, এই হলো কথা যে কিছু কিছু ছাগল আছে যেগুলো খাওয়া দাওয়া ছাড়া থাকতে চায় না, তার মধ্যে এটা একটা।
জি
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এটার দাম চাইতে মনে হয় এর সাথে জোড়া আরেকটা আছে, এর সাথে আরেকটা মেয়ে বাচ্চা আছে, একই মায়ের দুইটা বাচ্চা তো, তাহলে ওটার সাথে দেখা দিই।
দুটো একসাথে বলবেন? আচ্ছা ঢোকা দেন। এই যে
এই যে দুইটা একই মায়ের বাচ্চা।
একই মায়ের দুইটা।
জি জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা একসাথে দাম বলবেন? পরেরটা যেটা ঢুকলো এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি
দর্শক প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করবেন। কেমন দাম চাচ্ছেন দুইটা?
ভাই, জোড়া যেহেতু আমি সবসময় ফিক্স রেটে বেচার চেষ্টা করি, দুটো বাইশ হাজার টাকা নেবো ভাই, দুটো বাইশ হাজার।
দুইটা বাইশ হাজার। আর যদি ভাঙ্গে কেউ নিতে চায়,
ভাঙে নিলে ভাই একটু কম বেশি হবে, খাসি আর এটা একটু কম বেশি হবে ভাই।
খাসির দাম একটু বেশি হবে, পাটির দাম একটু কম হবে, সেটা মোবাইলে আলাপ আলোচনা করে নিতে হবে।
জি জি নিতে হবে।
আরও একটা ছাগল চলে আসছে ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা আপনার তোতাপুরি, তোতাপুরি একবারে কালারটা বাঘা তোতা ভাই,
তোতাপুরি নাকি বাঘা তোতা? আচ্ছা, ছেলে না মেয়ে ভাই?
মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
তবে এগুলো ছাগল যারা নেবেন অবশ্যই বাঘা তোতা বা জিবলা তোতা যদি সম্ভব হয়, যদি প্রজনন করায় সেক্ষেত্রে ফলাফল ভালো আসবে।
অবশ্যই ভালো হবে।
আচ্ছা, বয়স কেমন চলে?
এটা বয়স পাঁচ মাস ভাই।
পাঁচ মাস।
জি আপনার মিনিমাম ধরেন এখনো এক দেড় মাস দেরি, মানে ছয় থেকে সাড়ে ছয় মাসের মধ্যে হিটে আসে ভাই,
হিটে কখন আসতে পারে? এক থেকে দেড় মাস। আচ্ছা, এক থেকে দেড় মাসের মধ্যে হিটে আসবে যদি সব কিছু ঠিকঠাক থাকে, খাওয়া দাওয়া এবং সুস্থ যদি রাখতে পারে, তবে যত্ন নিতে হবে।
হিটে আসবে ইনশাল্লাহ, অবশ্যই। জি ভাই।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
ভাই বরাবরের মতন দাম এটারও কম, এটা নিলে বাইশ হাজার টাকা দাম ভাই।
বাইশ হাজার টাকা নাকি?
জি ভাই,
আচ্ছা, বাইশ হাজার টাকা। তবে এর মধ্যে
আপনার ও ঘোড়া চারিদিকে দেখান, উল্টা বেশি সব দেখান, দেখাও ঘোরা ঘোরা দেখান, হাঁটায় দেখো।
হুম হুম এই দেখেন, এই দেখায় শেষ দেখা না, তবে আরও দেখতে পারবেন আপনারা। আচ্ছা, কত দাম বললেন?
বাইশ হাজার টাকা ভাই,
বাইশ হাজার টাকা। এর মধ্যে ডেলিভারি চার্জ আপনার, সব কিছু খরচ আপনার।
সম্পূর্ণ আমার ভাই, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আমার ভাই। এটাও তোতাপুরি মেয়ে ছাগল ভাই।
তোতাপুরি মেয়ে নাকি?
জি ভাই,
এটার বয়সে কি আগেরটার মতো নাকি?
ওই সেম কোয়ালিটি ভাই,
সেম কোয়ালিটি। বয়স ভাই পাঁচ মাস, দুই চার পাঁচ দিন এদিক আর সেদিক।
ওই পাঁচ মাস। জি এদিক আর সেদিক ভাই,
আচ্ছা, এটারও মোটামুটি হিট এক দেড় মাসের মধ্যে।
ওই রকমের মধ্যে ভাই, আশা করা যায় এক আধ মাসের মধ্যে হেঁটে এসে যাবে এগুলো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই ওটা থেকে একটু বেশি, তেইশ হাজার টাকা দাম।
একটু বেশি হবে, তেইশ হাজার টাকা, এক হাজার টাকা বেশি।
জি, এক হাজার টাকা বেশি।
আচ্ছা ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। এই দুটা কি ছাগল?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা নাকি?
জি
এই যে এটার কান টান দেখেন। হ্যাঁ ভাই,
ভাই, এই এই জায়গায় আমি কিছু বলতে চাচ্ছি, এই দুটো ধরার কারণে বোঝাতে চাচ্ছি যে এটা হচ্ছে হরিয়ানা মনে করেন, এটা বাংলাদেশি হান্ড্রেড, বাংলাদেশি হিসেবে এটা হান্ড্রেড, ইন্ডিয়ান হলে কান্ডা আরও ফোল্ডিং আসতো।
হ্যাঁ বাংলাদেশি হিসাবে। হুম, হ্যাঁ,
আর এটা হচ্ছে কস, আমার পাঁজরে আছে ওইটা কস, এটা কস, ভালো করে দেখেন, ওটাও হরিয়ানা, ওটা কসের।
এটা ক্রস নাকি? তবে হরিয়ানা নাকি? হুম,
আর এটা বাংলাদেশি, এটাও মনে করেন হান্ড্রেড, কিন্তু ইন্ডিয়ানের সাথে এটা নাইনটি পার্সেন্ট হবে,
আচ্ছা, তবে হাই কোয়ালিটি বলা যায়।
হাই কোয়ালিটি বলা যায়।
আচ্ছা, তবে ইন্ডিয়ান হলে এই কানাডি এই যে এই যে ফোল্ডিং আছে যেহেতু, তবে এরকম একদম পাতা হয়ে যেত।
কানটা একটু ফোল্ডিং আসছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, দাম এটা আর এটা অনেকখানি কম বেশি। এটা নিলে ভাই এটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
এইটা সতেরো হাজার আর এইটা
জি, আর এটা নিলে আপনার মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি,
এই দেখেন বারো হাজার টাকা আর সতেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা কম।
সতেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিফারেন্স। এই জন্যে আমি দুটো এক জায়গায় ধরে এটা দর্শক বোঝানোর জন্য দিছি যে ছাগল চিনে কিনতে হবে, চিনে কিনতে হবে।
হুম, চিনে কিনতে হবে নাকি?
হরিয়ানা তো ওইটাও, এটাও হরিয়ানা, কিন্তু পার্সেন্ট বুঝতে হবে।
আগে বুঝতে হবে। হ্যাঁ, দুইটা কেউ একসাথে নিলে,
দুইটা একসাথে নিলে ফোনে আলোচনা করলে ইনশাল্লাহ কম বেশি করে দিতে পারবো।
দুইটা একসাথে নিলে সতেরো আর বারো কত হয়?
জি, সতেরো আর বারো হচ্ছে আপনার উনত্রিশ।
উনতিরিশ, উনতিরিশ।
জি, ইনশাল্লাহ কিছু কম করা যাবে।
দুইটা একসাথে নিলে কমাই দেবেন কিছু। আজকের ভিডিও লাস্ট ছাগল ভাই।
একবার লাস্ট ভাই,
আচ্ছা, লাস্ট ছাগল মানেই কিন্তু অফার কিছু রাখা লাগে।
ইনশাল্লাহ ভাই এটা অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, এটার বয়স কেমন? কি ছাগল?
এটার বয়স আপনার তিন মাস প্লাস হবে। এটা আপনার মিয়তি তো তার কস আসবে ভাই, এটা হান্ড্রেড না, মিয়তি তোতার কস হবে, শিরোহী কালার আসছে, মেয়ে বাচ্চা
মানে শিরোহী, শিরোহী কালার আসছে কিন্তু। আচ্ছা, মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা হলে একটা সুবিধা হবে কি, তোতাপুরি এবং শিরোহী পাঠা দুইটা দিয়ে ধরাইতে পারবে, তবে দুইটাতেই ভালো বাচ্চা আসবে।
ইনশাল্লাহ।
বয়স কেমন চলে বললেন?
আপনার তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, দাম একবারে যেহেতু অফারের কথা লাস্টে বলে দিচ্ছি ভাই, একদম সাড়ে দশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন? সাড়ে দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাড়ে দশ হাজার টাকা, সম্পূর্ণ আমার ভাই।
এর মধ্যে বিকাশ ডেলিভারি সম্পূর্ণ। আচ্ছা ফয়সাল ভাই, আপনার অ্যাড্রেস এবং নাম্বারটা বলেন।
জি ভাই, আমার অ্যাড্রেস হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার বলবেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
আমার ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
হ্যাঁ, seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
যোগাযোগ করবেন যে কোনো মুহূর্তে, ছাগলের জন্য না, এমনি পরামর্শ কারণের জন্য যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই ভাই, যোগাযোগ করবেন
হুম যোগাযোগ করে আপনার সাথে আলাপ আলোচনা করতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।